গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সকলকে, আমার সকল ফেসবুক পরিবারকে। তো আজকে সকালবেলা দেখো স্নান কমপ্লিট করে আমরা মা মেয়ে চলে এসেছি লুচি ভাজতে। মাম্মা তেল ছিটে তো দিবে না, তো মাম্মা বলছে আজকে লুচি খাবে। তো ওই যে লুচি বানানোর প্রস্তুতি চলছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি। মামেরও কিন্তু স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এক এক করে লুচি ভেজে নিচ্ছি। পায়েসটা বানিয়ে ফেলেছি, এখন জাস্ট লুচিটা ভেজে আমরা সকালের খাবার খাবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, লুচিটা ভেজে নিচ্ছি, পরে কথা হচ্ছে। তো এই যে আমার লুচি ভাজা কমপ্লিট, এই তো ভেজে নিলাম লুচি। চলো এখন লুচিটা বেড়ে নেওয়ার পালা।
এসে গেল নতুন এবং উন্নত সার্ফ এক্সেল ইজি ওয়াশ, দূর করে কঠিন দাগ 100% পর্যন্ত। নতুন সার্ফ এক্সেল।
এই তো আমাদের গরমা গরম লুচি রেডি। চলো এই নাও,
আমার।
খেয়ে নাও।